আউলিয়াবাদ আঞ্চলিক গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনের আয়োজনে আজকের এই ফুটবল ফাইনাল ম্যাচে আমাদের মাঝে আমাদের অভিভাবক উপস্থিত আছেন, উপস্থিত আমাদের উভয় দলের সম্মানিত খেলোয়াড়বৃন্দ এবং ম্যানেজার সকলকে আমি আজকের খেলাটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি আমরা, আপনারা উভয় দলের খেলোয়াড়বৃন্দ নিজেদের শালীনতা এবং সহনশীলতা বজায় রেখে একটি সুন্দর খেলা আজকের এই মাঠে আপনারা উপহার দিবেন, যাতে আমাদের দর্শক যারা এসেছেন তারা যাতে মন ভরে থাকেন, তারপর খেলা দেখে এখান থেকে তারা যাইতে পারে। এখন আমি আর এই খেলায় আমাদের যিনি পরিচালক আছে আজকের, ওনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ওনার সকল সিদ্ধান্ত আমরা খেলোয়াড়বৃন্দ সহ পরিচালনায় যারা আছি সকলে মাইনে লইতে বাধ্য থাকিব। এর বাইরে আমাদের আর কোনো চিন্তা ভাবনা যেন না থাকে, এই আমি অনুরোধ করছি। সেই সাথে আমি আজকের এই খেলায় আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অভিভাবক জনাব আব্দুল লতিফ সিদ্দিকী মহোদয়কে খেলোয়াড়দের উদ্দেশ্যে এবং পরিচালকদের উদ্দেশ্যে দুইটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
মতো মানসিক অবস্থা আমার নেই, শুধু এই ফুটবল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং খেলোয়াড়দেরকে স্বাগত জানাচ্ছি।